নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মন্দির প্রতিষ্ঠার আর মাত্র 7 দিন বাকি। প্রশাসনিক স্তরে চলছে উদ্বোধন অনুষ্ঠানের চূড়ান্ত প্রস্তুতি। তার আগেই আশ্চর্যজনকভাবে দীঘার সমুদ্র তটে ভেসে এলো দারুব্রহ্মের জগন্নাথ মূর্তি, যা নিয়ে সকাল থেকে সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে কৌতূহল ও নানা আলোচনায় মুখর দীঘার সমুদ্র সৈকত।
ডিউটি আমার এই ঘাটে যে চলছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছেন। পাথরের কাজ করার সময় দেখলাম যে রোডের সাইডে ভেসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা উঠে তুলে এনেন এটাকে, তারপর তুলে এনে এখন ওখানে রাখা হলো। আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনে এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাই। হ্যাঁ, যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, আর মহাপ্রভুর উদ্বোধন আছে। হ্যাঁ।
পুরীর জগন্নাথ মূর্তি নিয়ে যে মিথ রয়েছে, দারুব্রহ্মের মূর্তি বদলের কাঠ নির্বাচনকে নিয়ে যে সকল কাহিনী মানুষকে আকৃষ্ট করে, জগন্নাথ দেবের মূর্তি নিয়েও ঠিক তেমনটাই চলছে এখন। সমুদ্রে ভেসে আসা জগন্নাথ মূর্তি দর্শনে ভিড়ও লেগে যায়। তবে এই মূর্তি কোথায় স্থান পাবে বা প্রতিষ্ঠিত হবে তা জানা যায়নি এখনও। মূর্তি নিয়ে মানুষের মনে কোনো যুক্তি বা সন্দেহও নেই। তারা জগন্নাথের বিভূতি খুঁজছেন ভেসে আসা মূর্তিতে। আর বোঝাই যাচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন মন্দির উদ্বোধনের পর দীঘার পর্যটন মানচিত্রে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চলেছে সরকারের নির্মিত এই মন্দির।
জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে।
ঠাকুরটা তুলেন।
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের ঘরে, হ্যাঁ ভাসছিল, এটাকে তুলে আনছে এই সাইডে।
কি ভাসছিল দিয়ে?
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।